পাস করেছে এবং স্টেট কমিটি পাস করে এই জেলায় বিশেষ করে দু তিনটি জেলা আমাদের টার্গেট আছে, তার মধ্যে বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা, সেটা আমরা টার্গেট নিয়েছি দু হাজার ছাব্বিশ আমাদের অ্যাম্বিশান, সেটাকে কিভাবে সফল করব। তার আগে একটু আমাকে আপনারা হাত তুলে বলুন তো, আমরা ভাইজানকে কতটা ভরসা বা বিশ্বাস করি? এখানে উপস্থিত হয়েছে, একটু হাত তুলে জানান যারা যারা ভরসা বা বিশ্বাস করেন। এর আগেও বহু লোক হাত তুলেছে, হাত নামান। কারণ এটা আপনারা বললেন যে কেন প্রশ্ন করলাম। আমরা দেখেছি সংগঠনে যাদের অস্তিত্ব আজকে দেখছেন, আগামীতে কিছুই ছিল না। সংগঠনে ওই রকম পিছন বেঞ্চে বসে থাকতো। আমাদের সুপ্রিমো ভাইজান তিনি এই রকম জায়গায় নিয়ে এসে নিয়ে এসে আমার মতো জায়গায় পৌঁছে দিয়েছেন। তারা আজকে পার্টিতে অনেক বড় বাতলাবাজি করে, তাদেরকে আমাদের কিছু কর্মীরা আবার নেতা হিসাবে মানে, যেটাকে আমরা বাদ দিয়ে দিয়েছি সেটা ওদের এখন সুপ্রিমো হয়েছে। তার মানে কোন সংগঠনটা কতটা এবার আপনারা চিন্তা করুন। আমরা একটু চাই পরিষ্কার কথা বলতে। অনেকের মনের মধ্যে প্রশ্ন, ভাইজান এলোনি। আমি হিন্দু মুসলিম দুই ভাইকেই বলছি, যারা মুসলমান লোক আছেন তিনারা নবীকে দেখেছেন, তাহলে আজকে মুসলমান আছেন আপনি কি করে বুঝলেন? আপনি নামাজ পড়েন কি করে বুঝলেন? হিন্দু ভাই কি করে টাইমে পূজা করেন, কাকে ভাবেন? এটা বলার উদ্দেশ্য আমার একটাই, ভাইজান সদা সর্বদা আমাদের সাথে আছে, প্রতিটা মিটিংয়ে সশরীরে উপস্থিত হতে পারবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কারণ যে কাজটা ভাইজান যে লেভেলে, তিনাকে আমরা সেই লেভেলে দিয়ে করাতে চাই। ছোটোখাটো ব্যাপার আমরা বুঝে নেব, পাড়ার বুথ লেভেল, জেলা লেভেল, এটা আমরা বুঝে নিতে পারবো। কি পারবো তো যুবকরা? তাহলে বুথ লেভেল, ব্লক লেভেল, জেলা লেভেলে ভাইজানকে আমাদের প্রয়োজন নেই, আমাদেরকে প্রয়োজন সেন্ট্রাল এবং স্টেটে যেগুলো কথাবার্তা বলবে ভাইজান। তারপরেও তিনি মানবিক দৃষ্টিতে আমাদের দিকে লক্ষ্য করেন। তিনি আসা না আসাটা তিনার ম্যাটার, আমাদেরকে এটা বুঝতে হবে। তিনি সব সময় আমাদের কাছে নির্দেশ দিয়েছেন, যেভাবে নেতৃত্বরা সেইভাবে করছেন। অনেকেই অস্থির হয়েছে যে ভাইজান আসবে তবে যাব, নাহলে যাব না। তাহলে সংগঠন তাকে পরিষ্কারভাবে বলছি করতে হবে না। সংগঠনে ভাইজানের নির্দেশ আমাদের কাজ। আর একটা কথা বুঝতে হবে, আপনারা মোমবাতি দেখেছেন? মোমবাতি কি করে? আলো দেয়, নিজেকে জ্বালিয়ে।
আজকে যে মাদার সংগঠন, আইমা সংগঠন দেখছেন, আমরা যুবকরা কি এটা প্রতিশ্রুতি দিতে পারিনি বা আমরা প্রতিজ্ঞা করতে পারিনি যে নিজেদেরকে জ্বালিয়ে মাদারের খোরাক হয়ে যাব? মাদারকে যা সহযোগিতা করতে হয় আমরা করব, নিজেদেরকে জ্বালিয়ে দেবো ওই মোমবাতির মতো। আমাদের মধ্যে অনেকেই ভাবছে যে মাদার মনে হয় আলাদা আর যুব মনে হয় আলাদা। না বন্ধু, আপনারা আমাদেরকে এই বিভেদ করবেন না। আমি যেমন যুব সম্পাদক আছি, আমি তেমন রাজ্যেরও সম্পাদক আছি। বন্ধু, এটাকে বুঝে নেন যে আমাদের মধ্যে বিবাদ নেই। সময়ের অভাবে পোর্টফোলিওতে সরতে পারিনি, সময় আসলে দায়িত্ব দিয়ে অটোমেটিক সরে যাব। তার জন্য কমিটি তৈরি হচ্ছে। যারা বাদ থেকে বেশি লাফালাফি করছে তাদেরকে বুঝিয়ে দেবেন, আর দু চারটা চুটকা চুটকি ওদের কথাতে গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। আর একটা আমি পরিষ্কারভাবে কথা বলতে চাই, এই যুব ইউনিটটা যেভাবে তৈরি হবে, যারা সরাসরি পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত আছে তারা যেন আমাদের যুবতে না নাম লিখায়, কারণ আমরা অলরেডি পলিটিক্যাল রেজিস্ট্রেশন পেয়েছি। আমরা মাঠে নামবো, ওই তৃণমূলে আছি, সিপিএমে আছি, আবার আইমায় আছি, এ লোক আমাদের দরকার নেই ভাই। এখন থেকে কেটে পড়ো, স্টেজে গিয়ে হাউসে গিয়ে অসম্মান হবে, ভাইজানের চোখে গিয়ে ধরা পড়বে, আমাদের কাছে অসম্মান হবে, তার থেকে ভালো এখন থেকে সরে যাওয়া ভালো। এটা আমি পরিষ্কারভাবে বলতে চাই। আর একটা খবর আপনারা জেনে রাখুন, ইতিমধ্যে আমাদের ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশনের জন্য তৈরি হয়েছি। আমরা হোসেন ভাইকে।